Hello friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে হবে চিকেন বিরিয়ানি। তাই আমি চিকেনটা রান্না করার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ কুচানো, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে ভালো মতন কষিয়ে দিচ্ছি মশলাটা। তারপর চিকেনটা দিয়ে দেবো। তো আমার চাল 1 কেজি আছে আর আমি চিকেনটা নিয়েছি 1.5 কেজি। তো এখানে 1.5 কেজি চিকেন আছে। আর চালটাকে আমি এখানে ভিজিয়ে রেখেছি। তো এটা ফরচুন বাসমতি রাইস আছে, এটা ভিজিয়ে রেখেছি আমি, আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তো চিকেনটা আমি এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতন মিক্স করে নেব মশলার সাথে। তো এদিকে আমি বেরেস্তা ভেজে রেখেছি পেঁয়াজ কুচি করে, আর আলু ভেজে রেখেছি। তো এদিকে আমার চিকেনটা কষানো চলছে। তো আস্তে আস্তে কষতে হবে, ধিমি আছে। তো আমার চিকেনটা প্রায় কষানোর দিকে, তো চিকেনটা তেল ছেড়ে দিয়েছে। তো আরেকটু আমি কষবো, দিয়ে নামিয়ে নেবো। তো কি সুন্দর একটা কালার এসেছে।
তো আমি এবার চালের হাঁড়িটাও বসিয়ে দিলাম। তো উপরে একটু তেল দিয়ে দিয়েছি, নুন দিয়েছি পরিমাণ মতন। ঢাকনাটা ঢাকিয়ে আমি চালের হাঁড়িটাও বসিয়ে দিলাম। তো চালটা আমি 80% সিদ্ধ করব, তারপরে নামাবো। তো আমার ভাতটা হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। তো দুটো জায়গায় নামিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়িটা সাজাবো। তো কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। তো যে হাঁড়িতে আমি ভাত সিদ্ধ করেছিলাম সেই হাঁড়িটাই আমি নিয়ে নিয়েছি। প্রথমে একটু পেঁয়াজ ভাজার তেলটা দিয়ে দিলাম।
তো এখানে দেশি ঘি বের করে রেখেছি, তার সঙ্গে জিলেপি কালারটা মিশিয়ে দেবো, হালকা কালার দেবো, বেশি দেবো না। তো আর একটু লাগবে আমার, তো আমার একটু লাগতো তাই আমি আর একটু দিলাম। এখানে বৃষ্টি হয়েছে তো দেশি ঘিটা বসে গেছিলো, তো একটু গরম করে নিলাম।
তার সাথে সাথে এখানে আমুল বাটার আছে, এই আমুল বাটারটাও আমি দিব। তো প্রথমে কিছু ভাত দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, আলুগুলো যে ভেজে রেখেছিলাম। তো আমি অর্ধেক চিকেন দিয়ে দিয়েছি। এবার আমি আবার ভাতটা দেব। আর ভাতটাকে ভালো মতো চারদিকে মিক্স করব। তো দেশি ঘিতে যে কালার করেছিলাম অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেকটা লাস্টে দেব। তো এটা হচ্ছে বিরিয়ানি আতর। তো বেশি দেব না, কম দেব, 7-8 ফোঁটা দেব। আবার পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেবো।
আর অর্ধেক যে চিকেন ছিল সেটাও দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানি মশলা দেবো আর ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা দেবো। তো আমি বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবার আমি আর যে ভাত ছিল অল্প পরিমাণে সেটাও দিয়ে দেবো এবার তার উপরে।